এই চশমাটা খুলে আমার চোখটা যেন খেয়াল করতে পারে, এই জন্য চশমাটা খুললাম। আমি আমার চোখটা 5 সেকেন্ডের জন্য বন্ধ করব এবং আপনাদেরকেও আমার সঙ্গে চোখ বন্ধ করতে হবে। কিন্তু কেন? Let me explain first. আমি ব্যাখ্যা করছি, ঠিক বলতে হবে না, কথা বুঝলেই আমার জন্য সৌভাগ্যের ব্যাপার হবে। ঠিক বলাটা ইম্পর্টেন্ট না, বক্তার চেহারা দেখাটা ইম্পর্টেন্ট না। বক্তার কথা যদি আমি বুঝে মানতে পারি, আমল করতে পারি, অপরকে দাওয়াত দিতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। চোখটা বন্ধ করবেন কেন? দুইটা কারণ বলে দেই। এক কথা কে বলে ওইদিকে? কত বড় নির্লজ্জ চিন্তা করে। আমরা মৃত্যুকে স্মরণ করবার ট্রাই করতেছি, ওখানে ফাইজলামি পাইছে একটা। কি তোমাদের একটা ব্যক্তিত্ব বোধ নাই? তোমরা আমার যুবক, তোমরা আমার কলিজার মধ্যে আছো, তোমাদেরকে কি বললে তোমরা খুশি হবা ওইটা তো একটু সামনে গিয়ে বলবো, কথা বুঝতে হবে তোমাদের সবাই। ফাইজলামি সবসময় চলে না, সবসময় ফাইজলামি চলে না। চোখ বন্ধ করে দুইটি কথা ভাববেন। Look at my two fingers, দুইটা আঙ্গুল থেকে বলেন কয়টি কথা? একটু জোরে বললে এখন খুশি হবে। কয়টি কথা? এক নাম্বার, আপনি ভাববেন আগামীকাল ফজরের পরে এই মাঠে আপনার জানাজা হবে। এটা হতে পারে না? আমার জানাজা আমার বাড়ির মাঠে হতে পারে না কালকে? প্রথমে এটা ভাববেন। সেকেন্ডলি, আপনি ভাববেন চোখ বন্ধ করে আপনি 3.5 হাত মাটির কবরে সাদা কাফনের কাপড়ে প্যাকেট হয়ে শুয়ে আছেন। এই দুইটা চিন্তা চোখ বন্ধ করে আপনি হারিয়ে যাবেন। আমি 5 গুনবো, এই 5 সেকেন্ডে আপনি চোখ খুলবেন। আমি আমার চোখ বন্ধ করলাম। সিরাজগঞ্জবাসী, আপনারা চোখ বন্ধ করেন। আমার বিশ্বাস আপনাদের চোখ বন্ধ হয়ে গেছে। সিরাজগঞ্জের মানুষ আলেমদেরকে কলিজা দিয়ে ভালোবাসে, এটা আমার বিশ্বাস। চোখ যদি বন্ধ হয়ে যায়, দ্বিতীয় আপনার মাথাটা হালকা নিচু করেন সবাই, everybody put your head down a little bit, হালকা মাথা নিচু করবেন। চোখ বন্ধ, মাথা নিচু। আমিও আমার মাথা নিচু করে ফেলছি। আমি 1 থেকে 5 গুনবো। এর মাঝে আপনি ভাববেন আপনার জানাজা কালকে ফজরের পরে হবে। এর মাঝে আপনি ভাববেন আপনি 3.5 হাত মাটির কবরে সাদা কাপড়ের কাপড়ে প্যাকেট হয়ে শুয়ে আছে। এক, এই যুবক ভাই ভাবেন, আপনার যান ভাবেন, ও আম্মা যান আপনিও ভাবেন। 2, 3, 4।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 5, চোখ খোলেন, মাথা উঁচু করেন, আমার দিকে তাকান। যে যেখানে বসে আছেন, যে যেখানে বামে দাঁড়িয়ে আছেন, নিজেকে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন আমাকে রাগ কন্ট্রোল করার তৌফিক দান করেন। আপনারা যদি বলেন আসিফ হুজুরকে আমরা ভালোবাসি না, আমার জিরো হতে সময় লাগবে না। আমি ধমক দিয়ে যাবো কোথায় বলেন আপনারা? আমরা কতটা সিরিয়াস হয়ে আছি, এই দুই তিনটা এখানে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে আছে। এই ছেলে, আমার দিকে তাকাও। আমি যেন তোমাদের চোখ আর ডান বামে না দেই, একদম আমার চোখে চোখ রাখবা। তোমরা আমার আপন মায়ের পেটের ভাইয়ের মতো, তোমরা আমার ভালোবাসা, আমার চোখে চোখ রাখবা। নিজেকে একটা প্রশ্ন করে দেখো, আপনি যদি এখন এই মুহূর্তে এখানে মারা যান, আপনি কি আপনার জীবনে এমন কোন আমল আজ পর্যন্ত করেছেন যে আমল দ্বারা আপনি বলতে পারবেন আমি যদি এখন এই মুহূর্তে মারা যাই, আমি বলতে পারবো আমার কবরটা এখনই জান্নাতের বাগান হয়ে যাবে? নিজেকে প্রশ্ন করেন, আমাকে উত্তর দিতে হবে না, নিজেকে বল। আমি যদি আমার কথা বলি, আমার মন বলছে না, আমার মন বলছে আসিফ তুই তোর জীবনে এত ভালো আমল কখনো করিস নাই যে তুই মারা গেলে এখনো তোর কবরটা জান্নাতের বাগান হয়েছে। আপনারটা আপনি জানেন, আমি জানি না। একটা কথা বলবো, রাগ করবেন না। আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, অনেকের পকেট চেক করি, এখানে এমনও লোক বসে আছে যা পকেট চেক করলে এই মাহফিলে বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে। মাফ করবেন, আমি কিন্তু আঘাত দেওয়ার জন্য বলি নাই, সত্য বলছি, আঘাত দেওয়ার জন্য বলি না। কেউ কারো দিকে তাকিও না, তোমরা আমার দিকে তাকাও। এখানে এমন যুবক বসে আছে, তার ফোনটা যদি আমি হাতে নিয়ে লকটা খুলে ফেলি, ওই যুবকের ফোনে অনেক উলঙ্গ নারীর ভিডিও, অডিও, ছবি খুঁজে পাওয়া যাবে। যুবক, এখানে এমনও অনেক যুবক বসে আছে, এমনও অনেক লোক বসে আছে যারা আজকে এই জুমার দিনে জাস্ট জুমার নামাজটা ছাড়া ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত এক ওয়াক্ত নামাজও পড়ে না, এরকম লোক বসে আছে। নিজেকে ভাবেন, নিজেকে প্রশ্ন করেন, আপনি কোন কাতারে আছেন? আর মা বোনরা যারা এসেছেন, আমি শুরুতে স্যালুট জানিয়েছি, তবে সেই মেয়েদেরকে আমি প্রচন্ড ভাবে ঘৃণা করি যেই মেয়েরা বোরকা পরে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায়। আজকালকার বোরকার জাস্ট নামে বোরকা। অনেক মেয়ে আছে হাতে মোজা, পায়ে মোজা, বোরকা, মুখ ঢাকা, তবুও চারটা ছেলেকে নাকের ডগায় রশি লাগিয়ে ঘুরিয়ে দেওয়া।
পরকালের জীবন শুরু হওয়ার আগে কথা বলে দিব, রিয়াকশন শেষ। কথা বলবো, রিয়াকশন শেষ। সেকেন্ড বাক্যে আমাদেরকে তাৎক্ষণিকভাবে যেতে হবে। মৃত্যুকে আল্লাহ তাআলা আমাদের জন্য দুইটি ভাগ করেছেন। বেলকুচিবাসী বলে সবাই কয়টা? আওয়াজটা 80 ভাগ পেলাম, 100 ভাগ নয়। আবারও বলেন কয়টা? এক হচ্ছে নামাজি বান্দা, দুই হচ্ছে এই ছেলে, মানা করলাম না তোমাদেরকে। এই দেখো তো এইদিকে ওরা কত ভালো হয়ে বসে আছে, ওইদিক দেখো তো, এরা একটা বারের জন্য কোনো আওয়াজ করে না, আমার চোখে পড়ে না। তোমরা কয়েকজন যারা সামনে বসে আছো, তোমাদের যদি টিকটক করতে মন চায় বাসায় গিয়ে টিকটক করতে হবে, মাহফিল করা যাবে না। একদম চুপচাপ বসে থাকবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। এক হলো নামাজি বান্দার মরণ, আর দুই নাম্বার হলো বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত চলে আসবে, আমার চেহারার গায়ের রঙের দিকে একটু খেয়াল করেন, মালাকুল মউতের গায়ের চামড়ার রং হবে ধবধবে ফর্সা। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? দেহের জুব্বা হবে সাদা, একটা ধবধবে লম্বা জুব্বা, দেখতে হবে তাগড়া যুবকের মতো, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত দাঁড়িয়ে যাবে, ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই নামাজি বান্দা, বের হয়ে আসো। আমি একটু অভিনয় করবো এই মুহূর্তে হাদিসটাকে প্র্যাকটিক্যালি বোঝাবার জন্য। আমার চোখে একজন পড়েছেন যিনি পেছন দিক থেকে ওঠার ট্রাই করছেন, যিনি পেছন দিক থেকে উঠতেছেন ওনাকে বসায় দেন, কেউ তাকাবেন না, আমার দিকে, আমার দিকে তাকান, ওখানে ওরা বসায় দিবে। কেউ যদি উঠে যায় তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে। এটা আমার ওয়ার্নিং। জীবনে পুরো বছরে একটা দিনের মাহফিল, কেউ যদি উঠে যায় বুঝবেন তার কপালটা পুড়ে গেছে। চায়ের দোকানে বসে বিড়ি খায় 2 ঘন্টা, টাইমের পরোয়া হয় না। গার্লফ্রেন্ড নিয়ে পার্কে প্রেম করে সকাল থেকে সন্ধ্যা, টাইমের পরোয়া হয় না। তাফসীর মাহফিলে 1 ঘন্টা ওয়াজ শুনবে, মাজা ব্যথা হয়ে যায়, এটা মুনাফিকি ছাড়া কিছু হতে পারে না।
আমি মাইক থেকে হালকা পেছনে গেলাম, কেউ যেন আমাকে দেখাটা মিস করবেন না, তাহলে হাদিসটা আপনি প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন। নামাজি বান্দা এভাবে বসে আছে, মালাকুল মউত বলছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। নামাজি বান্দা বের হয়ে আসো, এটা মালাকুল মউত বলছে। তখন নামাজি বান্দার জবানটা খুলে যাবে। নামাজি বান্দা বলবে, আইনাল খুরুজ, जाना है तो कहां जाना है, मेरा आखिरी ठिकाना कहां पर है, যাবো কোথায়? মালাকুল মউত বলবে, ডান হাত দিয়ে ইশারা করে, look at my right hand, ডান হাত দেখবেন, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আরে বের হও, টেনশন নাই, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় বসে আছে। আচ্ছা, এবার মাইকটাকে হটিয়ে দিচ্ছি হাদিসটাকে আরেকটু প্র্যাকটিক্যালি বোঝাবার জন্য। নামাজি বান্দার রূহের দিকে মালাকুল মউত এই কথা বলার পরে তার ডান হাতটা এগিয়ে দিল। বাম হাত না ডান হাত? ডান হাত, বুঝতে হবে কিন্তু। রূহটা যখন বের করবে, এত মারাত্মক হাদিস, আমি বলতে গেলে মাঝে মাঝে আমার গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায়। একটা পিঁপড়া যদি আপনাকে কামড় দেয়, আপনার যে পরিমাণ ব্যথা হয় তার চাইতে কম ব্যথা, কম কষ্ট, কম আঘাত দিয়ে নামাজি বান্দা রুহুকে কবজ করে নেওয়া হবে। চিন্তা করতে পারেন? আচ্ছা, আরো প্র্যাকটিক্যালি বোঝাই। আমার হাতে একটা টিস্যু আছে, দেখা যায় না? কথাটা আসতে বললেন। এই হাতের এই টিস্যুটা কি দেখা যায়? একটু জোরে করে বলবেন তো, এই টিস্যুটা কি গোল না চারকোনা? উত্তর সঠিক, কিন্তু আসতে পেলাম উত্তরটা, গোল না চারকোনা? আগে আমি হাদিসটা আরবি বলে দেই, then I will translate in Bangla, এরপরে বাংলা তর্জমা করে দিব। কাফান মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রূহকে কবজ করে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর গিফট হিসেবে, হাদিয়া হিসেবে জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দেয়। I can't explain more, এর চেয়ে বেশি ব্যাখ্যা আমার কাছে নাই। কিন্তু বেনামাজির মৃত্যু কত ভয়ঙ্কর হবে, যাদের পকেটে বিড়ি আছে তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে এটা বোঝাতে চাই। এবং অনেক মায়েরা এসেছে, বলতে গেলে তো আপনারা রাগ করবেন, তাও বলেই ফেলি, অনেক মেয়েদের চরিত্র নষ্ট হওয়ার পেছনে তার মায়েরা সবচেয়ে বেশি দায়ী।
ওই মায়েদেরকে বলবো, যে মায়েরা মেয়েদেরকে শিক্ষা দেয় যে মা, বিয়ের সময় আসলে তুই টাকাওয়ালা ছাড়া বিয়ে করবি না। ইভেন বাংলাদেশে এমন অনেক মেয়ে আছে, আমি জানি এটা কাটার মতো আঘাত করবে, বাট I am sorry, হক কথা বলতে গিয়ে আমি কোনো আপোষ করতে পারবো না। অনেক মেয়ে আছে টাকার প্রতি আজকাল এত লোভী হয়ে গেছে, সরকারি চাকরি পাইলে, টাকা পাইলে বুইড়া টাকলা ভুঁড়িওয়ালা বুড়ার সঙ্গে বিয়ে দিতে। যারা না তাকবীর দেওয়া লাগবে না, না কথা শোনো, আমার কথা শোনো। তো যেই মায়েদের চরিত্র উপরে একরকম, ভেতরে আর এক রকম, যেই মেয়েদের উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, তাদের মৃত্যু কেমন হবে এইটা জানার দরকার। বলেন সবাই, আছে না না? বেনামাজি যুবক যে হবে, বেনামাজি মুরব্বী যে হবে, তার সামনে যখন মালাকুল মউত আসবে, চশমাটা আমি আবার খুললাম, এই দুইটা চোখ হবে মালাকুল মউতের টকটকে লাল, গায়ে চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, দেহের জামা রং হবে কালো কুৎসিত, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা। বেনামাজি মালাকুল মউতের চেহারা দেখার পর থরথর থরথর করে কাঁপবে, কাঁপতে থাকবে। মেন্টালি মেন্টালি বস বস বস, থরথর করে কাঁপবে। তোমরা মানে লজ্জা শরম কিছু নাই তোমাদের? ওইটা পাগলা হইলে হইতে পারে, তোমরা কি পাগলা নাকি মিয়া? আশ্চর্য কথা। বেনামাজি মৃত্যু কেমন হবে বলতেছি, একজন আওয়াজ করছে, খিলখিল করে হাসতেছে। এত সস্তা ব্যক্তিত্ব হয়? পুরুষ মানুষের স্ট্রং পার্সোনালিটি হওয়া লাগবে, নয়তো বউ ভাইছে হয়ে যাবে। যুবক ভাইরা আমার, শক্ত ব্যক্তিত্ব হওয়া লাগবে। হুদাই হাসতেছো তোমরা ফাইজলামি নিয়ে, একদম কোন কথা না। বেনামাজি মালাকুল মউতকে দেখার পরে তার দেহটা থরথর করে কাঁপবে। এবার মালাকুল মউত বেনামাজির দিকে চোখটা রাঙিয়ে এক চিৎকার দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এ বেনামাজি, বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়।
একটা ধমক খাওয়ার সাথে সাথে বেনামাজি রুহটা ছিঁড়ে বের হবে। একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে। এবার আমার বাম হাত দেখবেন সবাই, মালাকুল মউত তার বাম হাতটাকে পেছনের দিকে নিয়ে একদম, he will take his left hand step back, একদম পেছনে, পেছন থেকে বেনামাজি রুহের দিকে মালাকুল মউত একটা ধাওয়া, রুহটাকে যখন হাত দিয়ে ধরে এমনি বের করে আনবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে টেনে টেনে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রুহকে কবজ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। এই ওয়াজ শুনেও কেউ যদি নামাজি না হয়, তার মতো কপাল পোড়া আর কেউ নেই। এই ওয়াজ শুনেও কোন যুবক যদি হারাম প্রেম ছাড়তে না পারে, ওর মতো কপাল পোড়া আর কেউ নেই। তবে আমার বিশ্বাস, যুবকদের চরিত্র ঠিক করতে বিয়ে ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই। যুবক, অনেক বাবা আছে যারা জানে যে আমার ছেলে হারাম সম্পর্কে আছে, তবুও তার ছেলেকে বিয়ে দিতে চায় না। আমি তো স্পষ্ট ভাষায় বলি, আপনার ছেলেকে যদি আপনি রাইট টাইমে বিয়ে না দেন, আর আপনার বিয়ে না দেওয়ার জন্য আপনার ছেলে যদি সিরাজগঞ্জের শহরে গিয়ে, পার্কে গিয়ে কোনো মেয়ের সঙ্গে অবৈধ প্রেম করে, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আব্বাজানকে তার কাঁধে বহন করতে হবে। এবং অনেক মেয়েরা আছেন যাদের কাছে পুরুষের মন নিয়ে খেলা একটা ব্যবসার মতো হয়ে গেছে। আমি প্রত্যেকটা যুবকদেরকে বলতে চাই, একটা আওয়াজ তুলবা তোমার পরিবারে, আমাকে যদি তোমরা পর্নোগ্রাফি তথা জেনা থেকে বাঁচাতে চাও, বিয়ে ছাড়া দ্বিতীয় কোন অপশন আমার কাছে না। এবার একটা প্রশ্ন করব যার উত্তর 95% ভুল আসতে পারে। অ্যাক্টিভ হয়ে যান, তাকবীর দেন দেখি, নারে তাকবীর। ডানে কি কেউ উঠতেছে? ডানে বামে কেউ উঠতেছে দেখেন তো। আচ্ছা ভাইজান, একটা কথা বলে ফেলি। আমি এসেছি 1 ঘন্টার একটু 2-3 মিনিট বেশি হবে। কমিটিকে আমি বলেছি ভাইজান 1 ঘন্টার 1 মিনিটও ডান বাম করবো না, ওয়াজ আমার শেষ হয়ে যাবে, এটা ফর্মে স্পষ্ট উল্লেখ আছে। কিন্তু আমি নিজের থেকে বলতেছি একটা কথা, সিরাজগঞ্জের মতো জায়গাতে নিয়ম কানুন দিয়ে হিসাব করা যাবে না। এই জায়গায় হিসাব করলে ভালোবাসা দিয়ে হিসাব করতে হবে।
প্রশ্নটা তোমরা ভুল উত্তর দিতে পারো, এই জন্য তোমাদেরকে আগেই সাবধান করলাম। যুবক ভাইরা বিশেষ করে উত্তরটা সাবধানে দিবে। রুহ যখন কবজ হয়ে যাবে, লাশ যখন কবরে দাফন হয়ে যাবে, রিলেটিভস তথা আত্মীয় স্বজন যখন 40 কদম দূরে যাবে, দুইজন ফেরেশতা এসে আপনাকে আমাকে মোট কয়টা প্রশ্ন করবে? চারটা। কে বলেছে? চারটা। চারটা। ভয় নাই, ভয় নাই। কে চারটা বলেছে? ঠিক আছে, you are right, you are right. চারটা বলেছো, তুমি ঠিক। আপনারা হাত নামান। প্রশ্ন মোট তিনটা নয়, আগেই বলেছিলাম সাবধান হয়ে বলতে হবে। মোট প্রশ্ন চারটা, ভয় পাবেন না, আমি বলে দিয়ে যাব। আমি প্রথম প্রশ্ন মনে